দেওয়া আছে তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল 120, সংখ্যাগুলোর সমষ্টি কত সেটা জানতে চাইছে। তো এই ধরনের math করার জন্য যেটা করতে হবে, এই যে সংখ্যা যেটা দেওয়া আছে গুণফল 120, এই 120কে হচ্ছে কি আমি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে থাকবো, মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে থাকবো। ধরেন মৌলিক সংখ্যা হচ্ছে 5, হচ্ছে আমাদের একটা মৌলিক সংখ্যা, 5 দ্বারা এটাকে ভাগ করা যায়। তো 5 দ্বারা 120কে ভাগ করলে হচ্ছে আমার কত হবে, 24, 24, 24কে আবার হচ্ছে একটা যে কোনো মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব, 2, 2 হচ্ছে আমাদের একটা মৌলিক সংখ্যা, ভাগ করে হচ্ছে 12, 12কে হচ্ছে 3 দ্বারা ভাগ করা যায়, 3 হচ্ছে আমাদের একটা মৌলিক সংখ্যা, 3 4 12, 4কে আবার 2 দ্বারা ভাগ করা যায়, 2 মৌলিক সংখ্যা 2 হয়ে গেল। এখন এই যে সংখ্যাগুলো যে পাইলাম না, 5 2 3 2 2, এদের সবগুলার গুণফল হবে হচ্ছে গা ওই 120। তাহলে এদের থেকে হচ্ছে গা আমাকে একটা কম্বিনেশন তৈরি করে নিতে হবে, যে তিনটা ধারাবাহিক সংখ্যা চাইছে, তিনটা ধারাবাহিক সংখ্যা বের করে নিতে হবে যে কোন তিনটা। তো আমি যদি একটা সংখ্যা ধরি 5 5, আরেকটা যদি ধরি এই 3 দুগুণা হচ্ছে গা 6 6, একটা সংখ্যা ধরছিলাম 5 আর একটা 6, আর হচ্ছে গা 2 দুগুণা 4, আরেকটা সংখ্যা ধরলাম 4। এখন এদের যদি গুণ করি, গুণ করলে যদি দেখি 5 6 30, 30কে 4 দ্বারা গুণ করলে 120। তাহলে আমার হইল তিনটা ধারাবাহিক সংখ্যা, এই যে 4 5 6 ধারাবাহিক সংখ্যা, একদম পাশাপাশি সংখ্যা, ধারাবাহিক সংখ্যা মানে হচ্ছে পাশাপাশি থাকতে হবে। তো তিনটা ধারাবাহিক সংখ্যার গুণফল 120। তাহলে তিনটা সংখ্যা কিন্তু আমি পেয়ে গেছি, একটা সংখ্যা হচ্ছে 4, আর একটা সংখ্যা 5, আর একটা সংখ্যা হচ্ছে 6। আমার কাজ কিন্তু শেষ না। এখন জানতে চাইছে সংখ্যাগুলোর সমষ্টি কত, যোগফল কত, তার মানে এদের কি করতে হবে, এদেরকে যোগ করতে হবে। তাহলে 4 6 4, সরি যোগ করতে হবে, গুণ না, যোগ করতে হবে। 6 আর 4 হচ্ছে 10, 10 15, তাহলে সংখ্যাগুলোর সমষ্টি হচ্ছে 15। এটা হচ্ছে আমাদের অ্যান্সারটা। তাহলে নিয়মটা কি ছিল, এই যে বড় সংখ্যাটা গুণফল যেটা দেওয়া ছিল সেটাকে হচ্ছে মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতেছিলাম, মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতেছিলাম, এবং এই পাশে যে সংখ্যাগুলো পাইছিলাম, এই পাশে যে সংখ্যাগুলো পাইছিলাম সেই সংখ্যাগুলো থেকে আমি কম্বিনেশন তৈরি করে হচ্ছে ধারাবাহিক সংখ্যাগুলো তিনটা বের করে চেক দিছি যে গুণফল আমার 120 কোন তিনটায় হয়। তাহলে ওই তিনটা সংখ্যা হচ্ছে আমার কাঙ্ক্ষিত সংখ্যা, ওদেরকে যোগ করে দিলে আমি হচ্ছে সমষ্টিটা পেয়ে যাব।